অনেক অনেক ধন্যবাদ। আমি পুষ্পাঞ্জলি আর আপনারা দেখছেন Bangali mom Pushpanjali. তো আজকে এখন বাজে ওই ছটা পনেরো মতন। তো এখন আজকে স্কুল আছে নিকের, তাই আগে একটু নিজে রেডি হয়ে নিচ্ছি, তারপরে আজকে সকালের কাজ শুরু করব। কারণ সকালে উঠে নিজেকে আগে যদি একটু রেডি করে নেন, একটু যদি সুন্দরভাবে নিজেকে সাজিয়ে তোলেন, তাহলে দেখবেন মন মেজাজ সব কিছুই কিন্তু ভালো হয়ে যায়। আর নিজেকে যদি গুছিয়ে রাখেন তাহলে দেখবেন বাকিদেরও ভালোভাবে গুছিয়ে রাখা যায়। অর্থাৎ নিজের মন ভালো থাকলে কিন্তু সমস্ত কিছু সবার মনই ভালো রাখা যায়। নিজের মন ফুরফুরে হলে কিন্তু মানে সবার মনই ফুরফুরে করা যায়। তো আগে আমি এক্সারসাইজ করতাম, তো এখন আগের বছর আমার একটা অপারেশন হয় গল ব্লাডারের, তারপর থেকে মানে এখনও অবধি স্টার্ট করিনি এক্সারসাইজ। কিন্তু নিককে স্কুলে যখন দিতে যাই তখন অনেকটা হাঁটতে হয়, তো সেটাতে আমার মনে হয় যে অনেকটা হাঁটা হয়। আর মানে যখন দিতে নিতে যাই তারপরে দিয়ে আসি তখন আমি হেঁটেই আসি। আর এমনি এক্সারসাইজ এখনও শুরু করিনি, তো খুব তাড়াতাড়ি ইচ্ছে আছে আবার শুরু করে দেওয়ার, কারণ এক্সারসাইজ করলে কিন্তু সত্যি ভীষণই একটা অ্যাক্টিভ, মানে নিজেকে ভীষণ অ্যাক্টিভ লাগে, নিজের শরীরটাও ভীষণ কিন্তু ভালো থাকে। তো এখন আমি আজকে কি বানাবো কি বানাবো করছি, এই একটা বড় মানে চিন্তা থাকে যে সকালে কি টিফিন দেবো। তো আগে মোটামুটি আমি আগের দিনই রাত্রে ঠিক করে নিই যে কি টিফিন দেওয়া যাবে। তো আজকে আমি এখানে ওকে দেবো হচ্ছে সোয়াবিনের একটা র্যাপ, র্যাপ বা রোল যাই বলো, সোয়াবিনের টিক্কি বানিয়ে আমি ওকে আজকে টিফিনে দেবো। তো এখানে প্রথমে আগে সোয়াবিনটা সেদ্ধ করে করতে দিয়ে দিয়েছি। তো এটা একটা মানে টিফিনের জন্য হেলদি অপশনও, আর বাচ্চারা খেতেও খুব ভালোবাসে, যেহেতু মোটামুটি সোয়াবিন সব বাচ্চাদেরই পছন্দের খাবার। আর এটা আমিও খাবো, সাথে মাও আছে, মাওকেও দেবো, কারণ এটা আমাদের জন্য খুবই একটা হেলদি খাবার। তো চেষ্টা করি যে হেলদি খাবার দাবার খাবার, কারণ ছোটো থেকে কী হয়েছিল জানেন তো, আমার মানে বাবা তো একদমই বাইরের খাওয়া পছন্দ করতো না, মাও খাওয়াতো না, মানে আমরা খুব মানে বাইরের খাবার খুবই কম খেয়েছি। তারপরও মানে এই বিয়ের পর একটু এদিক ওদিক খাচ্ছিলাম, তারপর আবার গল ব্লাডারের স্টোন হলো, তারপর থেকে তো মনে হচ্ছে না বাবা দরকার নেই, বাড়ির খাবারই মানে বেস্ট খাবার। তো এখন চেষ্টা করি যে বাড়িতেই বানিয়ে নিতে। আর মাঝে সাঝে একটু আধটু সেই হয়, তো সেটাও এখন খুবই কমিয়ে দিয়েছি। তো এখানে আমি একদিকে নিকের জলটাও বসিয়ে দিয়েছি, মানে হরলিক্স করবো ওকে, সকালে একটু হরলিক্স বিস্কিট দিয়ে পাঠাই, কখনো কখনো যেটা টিফিনে পাঠাই সেটা যদি ওর খিদে থাকে তাহলে বলি, তখন কিন্তু ও সেটা খেয়ে বলে যে হ্যাঁ মাম্মা দাও, তাহলে আমি তখন দিই। আর যদি বলে যে না আমার খেতে ইচ্ছে হচ্ছে না, আর সত্যি বলুন এত সকালবেলা উঠে আমাদেরই খেতে ভালো লাগে না, ওরা তো বাচ্চা, ওদের যখন যেমন মন হয় সেরকমভাবেই আমি দিই, যদি চায় তাহলে দিই, নাহলে ঠিক আছে, ও তো আর ওদের ওই দশটা সাড়ে দশটা সাড়ে দশটার পরই মানে পৌনে এগারোটা নাগাদ ওদের টিফিন হয়, আর তখন যা টিফিন দিই খায়। আর এখন থেকেই ওদের কিন্তু একটা ভালো অভ্যাস আছে জানেন তো, মানে ওদের কয়েকজন বন্ধু একসাথে সব শেয়ার করে খায়, তাতে ওদের শেয়ারিং করাটাও শিখছে, আর সাথে একে অপরের মানে বিভিন্ন রকমের একে অপরের টিফিন খেতেও ওরা খুব ভালোবাসে, যার জন্য ওদের ভালোই লাগে আর কি। আমরাও ছোটোবেলায় করতাম বলুন, একসাথে বন্ধুরা বসে গোল করে বসে একে অপরের টিফিনে এটা আনতো ওইটা আনতো, সবাই মিলে একটু একটু করে আমাদের পেটও ভরে যেত আর বিভিন্ন রকমের খাবার খাবার সুযোগও পেতাম। তো এখনও এদের মধ্যে মানে যে এখন থেকে এটা আছে ভাবলেও ভালো লাগে। তো চলুন নিককে তুলেই দিয়ে হরলিক্সটা দিয়ে দিই, একটু গরম আছে, একটু ঠান্ডা হোক, তা করতে করতে ওকে ভালো করে উঠিয়ে দিতে হবে। আসলে খুব রাত জাগে জানেন তো, ভীষণ রাত জাগে, এত দেরি করে ঘুমায় উঠতে যদিও প্রবলেম মানে জেদ করে না, কিন্তু তাহলে আমারই মনে হয় যে এত রাত করে ঘুমাচ্ছে, আবার সকালবেলায় উঠতে হবে। কিন্তু কি আর করা যাবে, স্কুল থাকলে তো মানে ইয়ে উঠতেই হবে। তো চলুন এটা বানাবার জন্য আটাটা মেখে নিই। এটা এটা যদিও মাল্টিগ্রেন আটা, এটা যে কোনো আটা দিয়ে বা ময়দা দিয়েও বানানো যায়, কিন্তু ময়দাটা অ্যাভয়েড করাই ভালো। তো আগেকার দিনে সত্যি সবাই ময়দা কম খেত, এখন বোঝা যায় যে কেন আগেকার দিনে শুধুমাত্র স্পেশাল স্পেশাল অকেশনেই ময়দা খাওয়া হতো। তারপরে তো আবার একটা সময় ছিল সবাই ময়দার রুটি খেত, ময়দাটাই মানে মেন হয়ে গেছিলো, আটাটা তখন আবার একটু ব্যাকডেটেড হয়ে গেছিলো। কিন্তু এখন আবার কিন্তু সেই ঘুরে ফিরে আটাটাই এখন সবাই খাচ্ছে এবং ময়দাটাকে যত পারছে অ্যাভয়েড করছে। তো ওইটাই আর কি, যখন যখন এক একটা রিসার্চ বেরোয় আর আমরাও জানতে পারি এবং তখন আমরা আবার এটা এগুলোকে একটু অ্যাভয়েড করি। তো যাই হোক, এখানে একটা মাল্টিগ্রেন আটা নিয়ে নিয়েছি, এটা খুব ভালো, মানে বিভিন্ন রকমের ইয়েতে আছে। আর এটা খেলে সত্যি কথা বলতে কি সবথেকে বড় কথা এটা অ্যাসিডিটি করে না, মানে আটা আটা খেলে আমার যেহেতু একটু প্রবলেম হতো, বাট মাল্টিগ্রেনটা খেয়ে দেখছি একদমই এখন মানে অম্বল করে না, অ্যাসিডিটি হয় না। তো যাই হোক, এটাও খুব ভালো একটা অপশান। তো এখানে আমি আটাটা মেখে নেব, মানে একটু রুটির মতনই ভাজ মানে বানাবো, তারপর যেমন রোল বানায় আর কি, ওটাকে একটু তেল টেল দিয়ে ভালো করে সেঁকে তারপরে আপনার ওই ওই র্যাপটাকে দিয়ে, আসলে আমার কাছে তো এটা খুব ভালো করে মেখে নেব। তো এখন তো সবারই মোটামুটি স্কুল খুলে গেছে বাচ্চাদের, আমাদেরও লাইফটা মানে আমাদেরও রুটিনে চলে এসেছি। আর অনেকের তো আবার স্কুলের পরীক্ষাও শুরুও হয়ে গেছে, অনেকের শেষও হয়ে গেছে। তো এটাও একটা টাইম বলুন, ছোটোবেলায় আমাদের চলতো, পরীক্ষা হতো, আমরা একটা টেনশন থাকতাম। এখন বুঝতে পারি যে আমরা যতটা না টেনশনে থাকতাম তার বেশি আমাদের বাড়ির লোক, বিশেষ করে মারা বেশি টেনশনে থাকতো। এখন মানে এইটুকু বাচ্চা, তাতেও মনে হয় কে জানে কী লিখবে, লিখবে কি না একটা মানে, আর এত বেশি কম্পিটিশান হয়ে গেছে। যদিও আমি নিককে একদমই চাপ দিই না, ও নিজের মনের মতনই করতে থাকে, ওর যেমন মনে হয়, যখন মনে হয় পড়তে বসবো তখনই পড়তে বসে। ওকে খুব একটা চাপ দেওয়া হয় না, চাপ দেওয়ার তো অনেক সময় পড়ে আছে বলুন, এইটুকু বয়স থেকে এখন থেকে যদি চাপ দিয়ে দিই তাহলে আর ওর ছোটোবেলাটা কী করে এনজয় করতে পারবে। তো এখানে আমি সোয়াবিনগুলোকে মানে বার করে ভালো করে এগুলো সেদ্ধ করে নিয়েছি। সোয়াবিনগুলোকে একটু নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি, একটু ঠান্ডা জল, এত গরম হাতে লাগছিলো বলে একটুখানি মানে ঠান্ডা জল দিয়ে এগুলোকে একটু ভালো করে নিগড়ে নেব। তারপরে এটার একটা পেস্ট বানিয়ে নেব। তো পেস্টটা বানাবার জন্য আমি এখানে সোয়াবিন নিয়ে নিয়েছি, আর একটুখানি আদা কুচি নিয়ে নেব, আর একটু জিরে, পেঁয়াজ দিয়েও বানানো যায় কিন্তু পেঁয়াজ আর দিলাম না, এটা এইভাবেই বানিয়ে নিলাম, তাহলে আমরাও খেতে পারবো। সকালে তো পুজো টুজো করার থাকে, তখন আবার পেঁয়াজ রসুন খেয়ে পুজোটা করতে একটু কেমন লাগে আর কি। তো আমি সেই জন্য এখানে আদা দিয়ে মোটামুটি নিরামিষই বানাচ্ছি। আমাদের আজকেও তো বৃষ্টি হচ্ছে, মানে বর্ষা তো ঢুকে গেছে। প্রথমে মনে হচ্ছিলো যে কীরকম আমাদের অবস্থা হয়েছে যে আমরা এখনও ভাবছি, মানে বিশেষ করে আমি তো এখনও ভাবছিলাম যে এখনও গ্রীষ্মকাল আছে, কেন বৃষ্টি হচ্ছে, নিম্নচাপ ঢুকলো নাকি। তারপরে মনে হচ্ছে আরে এখন তো জুন মাসের শেষ, বৃষ্টি কবে আষাঢ় মাস পড়ে গেছে, তাহলে তো বৃষ্টি তো নর্মাল, এটা তো বর্ষাকালই। তো যাই হোক, এখনও সেই বর্ষ মানে বৃষ্টি তো হয়েই চলেছে। আর বৃষ্টি হওয়া মানেই তো সে কাপড় জামা শুকানোর একটা মানে সমস্যা থাকে। এতে এখানে আমি এই আদা কুচি জিরে জিরে আর একটু নুন আর দিয়ে এরপরে এটাকে খুব ভালোভাবে পেস্ট করে নেব। একবার দুবার ঘুরিয়ে নিলেই একদম পেস্ট হয়ে যায়। একবার কি করেছিলাম জানেন, আমি মানে বানাচ্ছি, প্রায় আমি তখন একদম প্রথম বানাচ্ছি, জানি না অতটা, তো কি করেছি ওই যে সোয়াবিনটাকে নিয়ে মানে কাঁচা সোয়াবিনটাকে ঘুরিয়ে দিয়েছি, আর সে তো একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, আর সে কি হাসি দিয়ে সেটা দিয়ে একটু মানে ইয়েতে সবজিতে ওইভাবে দিয়ে দেওয়া হলো। তো এখানে এটা পেস্টটা হয়ে গেছে। এই পেস্টটাকে এরপরে আমি এটার মধ্যে একটুখানি খালি গরম মশলা আর একটুখানি ওই কাশ্মীরি মির্চের ইয়ে মিশিয়ে দেবো, জাস্ট কালারটা করার জন্য খুব সামান্য পরিমাণেই দেবো। আর এটা আমি সর্ষের তেল দিয়ে ভাজছি। আর এখানে আমি এটা এগুলোকে টিক্কি বানিয়ে কিন্তু ভেজে নেব। তো তার একবার মনে হলো যে এই টিক্কি না বানিয়ে শুধু লম্বা লম্বা মানে ওগুলোকে দিয়েও করে দেওয়া যায়। তারপর দেখলাম না, একটু টিক্কি বানিয়ে দিলে ও দেখবে যে হ্যাঁ ভেতরে কিছু আছে, একটা টিকি টিকি ভাব, মানে একটা ওরও মনে হবে যে হ্যাঁ এটা একটা অন্য রকমের খাবার, তাই এটাকে আমি টিক্কি বানিয়েই র্যাপ করব। তো র্যাপে পেঁয়াজ টিয়াজও দেওয়া যায় ভেতরে, কিন্তু আমি দেবো না, কারণ ও গন্ধ হয়ে যায় অনেকক্ষণ ধরে পেঁয়াজটা থাকলে না। তো আমার মনে হলো থাক, পেঁয়াজটা কাঁচা পেঁয়াজটা দেবো না, ওই একদমই টিক্কিটা দিয়ে মুড়ে দেবো। তো এখানে আমি একটুখানি খালি ওই বললাম গরম গরম মশলা আর একটুখানি লাল মির্চ মিশিয়ে নেব।
আপনারা কিন্তু একদমই আমাকে কমেন্ট করছেন না, একদমই কমেন্টে জানাচ্ছেন না যে ভিডিওগুলো কেমন লাগছে। আসলে কি জানেন তো, কমেন্টে আপনারা যখন কোনো কিছু কমেন্ট করেন তখন আমার খুব ভালো লাগে, মনে হয় যে মানে এই যে এই তো আমরা সারাদিন একা থাকি, মানে একটা যখন ভিডিও বানাই বা তখন যখন কমেন্ট করি, আপনাদের সাথে কথা বলি, তখন মনে হয় আরে আমার তো একটা পরিসর আছে। আমার পরিসরটা যদিও খুবই ছোট, কিন্তু সেই তার মধ্যেও যারা আমার ভিডিও দেখেন, আমাকে কমেন্ট করেন, আমার কিন্তু খুব ভালো লাগে জানেন তো, যে মনে আর কমেন্ট করলে আপনাদের যে উপদেশ পরামর্শ সেগুলো আমি জানতে পারি। আর মনে হয় যে গল্প করতে করতে অনেকটা সময় পেরিয়ে যায়, আর দ্বিতীয় ভিডিও খুব ভালো লাগে। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন আর জানাবেন আমাকে কেমন লাগছে আমার ভিডিও, বা আপনাদের কথাও আমার সাথে শেয়ার করবেন, শুনতে ভালো লাগে আপনাদের সাথে এইভাবে তো গল্প করে একটা ছোট্ট পরিসর তৈরি করব সেটাতে। এটাও একটা ভিডিও করার নেশা জানেন তো, যে মনে হয় যে সারাদিন এই যে সারাদিন বাড়ির কাজের মধ্যে একদম আবদ্ধ থাকা, সারাদিন কাজ, তারপরে এত দায়িত্ব, তার মধ্যে যে বন্ধু বান্ধবদের সাথে কথা বলা হয় না, কারোর সাথে মুখই দেখা যায় না। দেখেছেন কেমন পিঁপড়ে হয়েছে, একটু বৃষ্টি হলো, একটু গরম পড়লো কি পড়লো না, পিঁপড়েরা এসে একদম দখল করে নিল। তো যেটা বলছিলাম, তো যখন এই ভিডিও দিই আমার মনে হয় সত্যি তো এইখানেও তো একটা পরিসর তৈরি হচ্ছে, একটা ভালো একটা সম্পর্ক, যেখানে আপনারা আমার ভিডিও দেখছেন, আপনারা আমাকে চিনছেন, আপনাদের কমেন্টের মাধ্যমে আমিও জানতে পারবো, আপনাদের আপনাদের উপদেশ পরামর্শ শুনতে পারবো। তাই যদি এটা ভালো লাগার জায়গা, যারা ভিডিও দেয় মনে হয় তাদের মধ্যে যারা আমার মতন ডেলি ভ্লগ দেয় তাদের কিন্তু এটা হয়তো সবারই মনে হয় যে এটা কিন্তু একটা পরিসর তৈরি হয়ে যায়, যে দিনের কাজের ব্যস্তের চেয়েও দিনের কাজ করতে করতেও আপনাদের সাথে গল্প করা, আপনাদের সাথে কথা বলা, মনের কথা শেয়ার করা খুব ভালো লাগে জানেন তো। তো এখানে আমি রুটিটা বেলে নেব, রুটির মতনই বেলবো, আর তারপরে এটাকে আমি একটু ভেজে নেব। তো যেমন আমরা এগরোল বানাই তাই সেরকমই। তো আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের কাছে এত অপশান ছিল না বলুন, তখন টিফিনের মধ্যে খুব ভালো টিফিন হলে আমাদের চাউমিন হতো, তারপরে এগরোলও পাঠানো হতো না, খুব কমই এগরোল টেগরোল নিয়ে গেছি, মনেও পড়ে না। তারপরে রুটি তরকারি, মানে চাউমিনটাই ছিল আমাদের কিন্তু দারুণ ব্রেক মানে টিফিন। বাট এখন তো বাচ্চাদের কাছে অনেক অপশান আছে, আমাদের হাতেও অনেক অপশান আছে, আমাদেরও আমরাও অনেক কিছু শিখেছি, আমরাও অনেক কিছু জানছি YouTube থেকে, যার জন্য আমাদেরও কিন্তু অনেকটা সুবিধে হয়েছে বলুন। কারণ এই তো দেখছি মনে হচ্ছে যে কী রান্না করব বা কী টিফিন পাঠাবো, সঙ্গে সঙ্গে একটা ভিডিওতে দেখে নিচ্ছি কীরকম বানাতে হবে বা কীভাবে হবে, সঙ্গে সঙ্গে কিন্তু আমরা খুব ভালো ভালো আইডিয়াও পেয়ে যাচ্ছি। তো সোশ্যাল মিডিয়াটা যেমন একদিকে বলে যে অনেক মানে খারাপ করেছে, সেই সাথে কিন্তু অনেক কিছু আমাদের শিখতে সে সাহায্য করেছে। মানে সবই বেশিরভাগটাই ভালো, কিন্তু ভালোর পেছনেও তো কিছু খারাপ থাকে, তো সেগুলোও আর কি হয়েছে। তো এখানে আমার বেলা হয়ে গেছে, দেখেছেন কথা বলতে বলতে বেলাও হয়ে গেল। এরপরে এটাকে একটু ভেজে নেব। তারপরে নিক ওদিকে উঠে গেছে। এখানে টিক্কিগুলো বানিয়ে নিয়েছি, টিক্কিগুলো ভেজে নিয়েছি আমি। আর টিক্কিগুলো এরকমভাবে ভাজা হয়েছে, দেখুন না একটু না বেসন মিশিয়ে দিলে মনে হচ্ছে ভালো হতো, একটুখানি কেমন যেন ভেঙে ভেঙে গেছে। তো যাই হোক, ওরটা যেগুলো ভালো আছে ওটা ওটাতে দিয়ে দিই। আর এখানে একটু টমেটো কেচাপ লাগিয়ে দেবো। তো আজকেও চাটনিটা বানানো হলো না, মানে আজকে একটু দেরি হয়ে গেছিলো জানেন তো, এই করতে করতে একটু লেট হয়ে গেছে। তো এরপরে একটু আবার যদি চাটনিটা বানাতে যাই তাহলে আবার স্কুলের ওদিকে লেট হয়ে যাবে, যার জন্য আমি কেচাপ দিয়েই আজকেও চালিয়ে দিলাম। না, চাটনিটা বানিয়ে রাখতে হবে বুঝলেন তো, চাটনিটা বানিয়ে রাখলে অনেক সুবিধে হয়, অনেক কিছুতে আমরা ইউজ করতে পারি, অনেক রকমের মানে যে কোনো কিছু একটা বানালেই সাথে একটু ভাতের সাথেও নিয়ে নেওয়া যায়। আর এখানে আমি দুটো টিক্কি দিয়ে ওর র্যাপটা বানিয়ে নিচ্ছি। আমি এখানে কিছু সবজি টবজি দিচ্ছি না, কারণ এমনিতেই কিনে খাবে, যদি সবজিগুলোকে সেই বাড়ি করে দেবে তার থেকে আমি র্যাপটাকে ভালো করে মুড়ে এটাকে দিয়ে দিচ্ছি। এটাতে আপনারা চাইলে গাজর, তারপরে পেঁয়াজ এগুলো দিতে পারেন, তবে পেঁয়াজটা দিলেও একটু গন্ধ হয়ে যায় বলে আমি আর পেঁয়াজটা দিলাম না। আর গাছ কাঁচো মানে গাজরটা যে ও খাবে কি খাবে না, না ফেলে দিয়ে চলে আসবে, ভালো করে খাক তাই জন্যে। আর এমনি নর্মালি আমি টিক্কিটা দিয়ে এটাকে মুড়ে দিলাম। এটা কিন্তু যথেষ্ট একটা হেলদি কিন্তু টিফিন। তো আজকে এটা বানিয়ে দিলাম, আবার কালকে কি বানাবো সেটা নিয়ে আবার ভাবতে হবে। তো এইটাই হচ্ছে ব্যাপার, আমাদের যে সারাদিনে কি বানাবো আর কি দেবো এই নিয়ে আমাদের চলতে থাকে। তো চলুন আজকে একটু আমার ছোট্ট মতন ব্যালকনি গার্ডেনটা আপনাদের দেখাই। তো দেখুন কি সুন্দর সতেজ হয়ে গেছে এই বর্ষাতে। গাছগুলো খুব মানে শীতকালে যেমন মূর্ছে যায়, আর এই বর্ষা এলেই কিন্তু এগুলো আবার সতেজ হয়ে যায়। আর আমি না এগুলোকে মানে আমি বেশিরভাগটাই কিন্তু স্যাকুলেন্টই লাগাই, যার জন্য মানে আমি অত তো যত্ন করার সময় পাই না, তাই এগুলোই লাগিয়ে রেখেছি যাতে মানে এগুলোকে এক দুদিন পর পর জল দিলেও কোনো অসুবিধে থাকে না। আর বাড়ির এক চিলতে বারান্দায় যখন এই সবুজ দেখি না খুব ভাল লাগে জানেন তো, সবারই তাই সবুজের মাঝখানে থাকতে কার না ভাল লাগে। তাই এই গাছটাই নতুন লাগিয়েছি, এখনও সেরকমভাবে বাড়েনি। আর বাকিগুলো তো সবই স্যাকুলেন্ট, যাতে এদের কম যত্নতেও এরা কিন্তু একদম ঘরটাকে সবুজে সবুজ করে রেখে দিয়েছে। আমার একটা লঙ্কা গাছ ছিল জানেন তো। তো চলুন আজকের ভিডিও এই পর্যন্তই। আজকে আবার আপনাদের সাথে খুব শীঘ্রই দেখা হবে। আমি তো প্রতিবারই চেষ্টা করি প্রতিদিন ভিডিও দিতে। যাই হোক, আজকের মতন এই পর্যন্তই। আবার সবার সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন।